এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলের বিরোধিতা চলছে, বিএলও নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তারই মধ্যে বিতর্ক বাড়ছে ভবানীপুর কেন্দ্র নিয়ে। তৃণমূলের বিজয়ার সম্মেলনীতে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের জনবিন্যাস পাল্টে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ভবানীপুরে আউটসাইডার ভরে গিয়েছে বলে মন্তব্য করতে শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। সেই ফোন বার্তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছিলেন, আউটসাইডার বলতে তিনি এ রাজ্যের কাউকে বলছেন না।
ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে। আমি আউটসাইডার মানে যারা বেঙ্গল থাকে আমি তাদের আউটসাইডার বলছিলাম, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে কিছু টাকা দিয়ে লোকালি বেরিয়ে চলে যাচ্ছে, এবং তারপরে সেই জায়গাগুলো আদৌ যারা ফ্ল্যাট কিনছে তারা না পাচ্ছে জল, না পাচ্ছে ড্রেনেজ সিস্টেম, না পাচ্ছে ঠিক মতো ব্যবস্থা। এবং সেক্ষেত্রে আমরা কেন এটা বুঝবো না যে আগে আমার দল, আগে আমার মানুষের সম্পদ, আগে আমার গরিব মানুষ।
সেদিনের মুখ্যমন্ত্রীর বার্তায় স্পষ্ট হয়ে গিয়েছিল, রাজ্যের বাইরে থেকে আসা নাগরিকদের কথাই তিনি বলতে চেয়েছেন। শুক্রবার তাই নিয়ে শুভেন্দু অধিকারী প্রশ্ন করেন, কে বহিরাগত?
বাইরে কারা? ভারতীয়রা আসছে, বাংলাদেশিরা আসছে।
উনি বলছেন বহিরাগত ঢোকানো হচ্ছে।
বহিরাগত কে? উত্তরপ্রদেশের লোক, মহারাষ্ট্রের লোক বহিরাগত, পাঞ্জাবের লোক বহিরাগত, ভারতীয়। ভারতবর্ষের যে কোনো এক জায়গায় নাম রাখতে পারে।
ঘটনার পরে বেশ কয়েকদিন কেটে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আউটসাইডার বার্তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। রাজ্যের বাইরের লোক কি এই রাজ্যে সম্পত্তি কিনতে পারবেন না, এই প্রশ্ন ওঠে। ভারতীয় নাগরিক কেন বাংলায় বা আরও স্পষ্ট করে বললে মুখ্যমন্ত্রী নির্বাচনী কেন্দ্রে বাড়ি কিনতে পারবে না, এই প্রশ্নও ওঠে। এই পরিপ্রেক্ষিতে নতুন ব্যাখ্যা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, কোনো ব্যক্তির কথা বলেননি, রাজনৈতিক দলগুলির কথা বলেছেন।
আর বহিরাগত বলতে আমি কাদের বলেছি? আমি একটা রাজনৈতিক দলকে বলেছি, যারা বাইরের লোক নিয়ে এসে এখানে আমাদের ভোটারদের নামের পাশে আপনারা দেখেছেন দশটা করে বাইরের লোকের নাম তোলে, তার মানে যাতে এখানকার ভোটারটাও ভোট দিতে না পারে। এখানে যারা থাকে তারা মোর দ্যান বেঙ্গলিজ, তাদের আমি সম্মান করি, ভালোবাসি। তাদের ডান্ডি নাচ থেকে শুরু করে, তাদের নবরাত্রি থেকে শুরু করে, তাদের প্রত্যেকটা হোলি উৎসব থেকে শুরু করে সব কটাতে আমরা পা মেলাই, হাত মেলাই। এটা মনে রাখতে হবে। ইলেকশনের নাম করে কিছু লোক বহিরাগত চলে আসে, বিভিন্ন হোটেল ভাড়া করে, বিভিন্ন গেস্ট হাউস ভাড়া করে, আর যাদের অনেক টাকা আছে তারা অনেক ফ্ল্যাট কিনে নেয়।
ভোটের অনেক আগে থেকেই শুভেন্দু অধিকারী বলতে শুরু করেছেন, ভবানীপুরে এবার মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন। তারপরেই বিজয়ের সম্মেলনীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়ের বার্তা এবং আউটসাইডার মন্তব্য এবং তারপরে মন্তব্যের ব্যাখ্যা। তাহলে কি ভবানীপুর নিয়ে সত্যিই চাপে রয়েছেন তৃণমূল নেত্রী? উঠছে প্রশ্ন। News time.